जुबां से किसी की जो निंदा न करता, कभी दोस्त की जो बुराई न करता। ऐ खुदावंद बता, खुदावंद बता, तेरे खेमे में कौन रहेगा, कौन रहेगा? तेरे पवित्र पर्वत पे जाके कौन बसेगा? ऐ खुदावंद बता, खुदावंद बता। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকেও আমার অবস্থা এমন যে আমি সকাল থেকে ভিডিও করতে পারিনি। সকালে কি কাজকর্ম করেছি, তো খুবই ব্যস্ততার মধ্যে কাটছে দুদিন ধরে। তো এখন এই একটু এখন সন্ধ্যাবেলা এখন একটু চা বিস্কুট খেয়ে নিলাম, আর ওদেরকেও একটু দিলাম, খাবার টাবার খেলো। এখন অ্যালভিন একটু এক্সারসাইজ করছে, নিজে নিজেই করছে। আজকে যেহেতু এখানে মানে মহারাষ্ট্রে তো আজকে গণেশ পুজো আছে, তো সেই জন্য ছুটি সব কিছু। তো অ্যালভিনের যেহেতু আজকে টাইকন্ডো ক্লাস থেকে যেতে পারেনি বলে ঘরে নিজে নিজেই করছে, নিজে নিজেই বলে বলে নিজে নিজেই করছে। আর এখন একটু চিকেন আনালাম আর ডিম আনালাম, ওগুলোকে এখন ওয়াশ করতে হবে ভালো করে, ধুয়ে ওগুলো ফ্রিজে রাখবো। তো কালকে আসছে তারা শেষমেশ, তো সেই জন্য এখন আরেকটু কাজ আছে টুকটাক, প্রায় সবই হয়ে গেছে। তো এখন দেখি আজকে ভাবছি যে একটু ওহানাকে দেখিয়ে আনবো, কালকে দেখানো হয়নি, যায়নি, যেহেতু দিনের বেলা একদম কাশি হচ্ছে না ওর, ওটা মানে যে কাশিটা, তো ওটা রাত্রেবেলা করেই ওর হচ্ছে, মানে একটু অ্যালার্জির ধাত মনে হচ্ছে। তো সেই জন্য ভাবছি যে দেখিয়েই আনবো আজকে। একদম দিনভর কোনো কাশি থাকছে না, রাত্রেবেলা মানে মাথায়ও বালিশ দেয় না ও, মানে কাশি যে আসে মানে মাথাতেও বালিশ দেয় না। তো আমি তো লাফ দিয়ে দিয়ে উঠি, আমারও ঘুমের পুরো বারোটা বেজে যায়, আমি ঘুমাতেই পারি না। তো এখন যাই চিকেনগুলো ধুয়ে নিই, ডিমগুলো ধুয়ে নিই, ওগুলো না ধুয়ে তো আমি রাখতেই পারবো না ফ্রিজে, তো ওগুলো এখন ধুয়ে নেবো ফটাফট করে, যাই ওগুলো ধুয়ে নিই। তারপরে খাবারটাও গরম বসিয়ে দিয়েছি, আজকে বেশি কিছু বানাইনি, কালকে যেহেতু একটু বানানোর আছে চিকেন টিকেন, সেই জন্য এখন খাবারটা গরম বসিয়ে দিয়েছি আর চিকেনটাও ধুয়ে নেবো এখন ফটাফট করে। তো এই যে দেখো নিজে নিজেই বাটারফ্লাই পোজ করছে, কত কিছু করছে, বুঝেছো, আমাকে বলতে হচ্ছে না, নিজেই বললো যে বাটারফ্লাই করবে, তো করে এখন করছে। ফিনিশ, তোমার খাওয়া হয়ে গেছে? আচ্ছা, এই যে এখন দাদার সাথে ও করবে এক্সারসাইজ, দাদাকে দেখেছে করতে, ও বসে গেছে পাশে। অ্যালভিন আবার স্ট্রেচিং করো, চলো stretching, stretch your leg, stretch your leg, stretch. হ্যাঁ এই তো হচ্ছে, করো সুন্দর করে স্ট্রেচ করো। হ্যাঁ মাম্মা তুমিও করো, অ্যালভিন ঠিক করে করো, হুম সুন্দর করে করো। মাম্মা তুমিও করছো, দেখো অবস্থা, ওর দাদাকে দেখে ও করবে। সুন্দর করে করো আলভিন, আবার করো চলো। আর এদিকে এই যে দেখো ডিমগুলো এসছে, আমি ওয়াশিং মেশিনের উপর রেখে দিয়েছি, দেখাচ্ছি তোমাদের। এই যে এখানে কেন রাখি জানো, মানে হাতের কাছে রাখলে তো ভেঙে দেবে না, ওরা দুজনেই মানে সেরকম মস্তান। মানে একবার হয়েছে, একবার না দু তিনবার হয়েছে এরকম ডিম নিয়ে কিচেনে এরকম অ্যালভিন মানে নিয়ে খেলতে গেছে, খেলতে গিয়ে নিচে পড়ে গেছে, প্রায় তিন চারটে ডিম ফেটে, তারপরে যে কি গন্ধ মানে কাকে বলে। তারপর তো ওটাকে নুন দিয়ে ভালো করে তুলে সাবান দিয়ে ঘষে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। ডিমের গন্ধ তো মানে কি জঘন্য লাগে, তো ওই জন্য আমি এটাকে মানে ঘরের বাইরে রাখি সবসময়, যাতে হাতের নাগালের বাইরে। আমি যখন ওয়াশ করবো ওটাকে নিয়ে ভালো করে ওয়াশ করবো, জন্য ব্যালকনিতেই রাখি আমি এটাকে। আর চিকেনটাকে আগে ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমি ডিমটাকে ধোবো। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের ডিনার কমপ্লিট। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।